হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিগনেচার আমার চ্যানেলের এমন একটি টপিক, যে টপিকের উপর আমি এত বেশি ভিডিও বানিয়েছি যা আমার সিগনেচার প্লেলিস্ট চেক করলে আপনারা বুঝতে পারবেন। তবে ইদানিং আমি সিগনেচারের কোনো ভিডিও দেই না। এর কারণ হলো, আমি যাদের জন্য প্রফেশনালি সিগনেচার তৈরি করি তারাই আমাকে রিকোয়েস্ট করে যে আপু, আমার এই সিগনেচার ভিডিওটা আপনার ইউটিউব চ্যানেল বা অন্য কোনো প্ল্যাটফর্মে শেয়ার করবেন না, যাতে করে আমার প্রাইভেসি বা আমার নামে যার নাম তারা আমার নামটা কপি করে স্বাক্ষর হিসাবে। আর এই জন্যই মূলত আমি সিগনেচারে আলাদা করে কোনো ভিডিও তৈরি করতে পারি না। ইভেন আমার অন্যান্য কন্টেন্টের ভিডিও আমি এখন আর রেগুলার আপলোড দিই না। তবে এখনও যারা আপনারা আমার কাছে সিগনেচার চেয়ে কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ, সেটা হলো আমার নতুন এই পেজ My pen logic, এই পেজে গিয়ে যদি আপনি আমাকে নক দেন তাহলে আমি আপনার জন্য একটা ইউনিক সিগনেচার তৈরি করে দিতে পারবো। এই পেজটা আমি নতুন খুলেছি যাতে করে আপনাদের এই রিকোয়েস্টটা আমি এখানেই শেয়ার করতে পারি। আর প্রফেশনালি যদি আপনি সিগনেচার তৈরি করতে চান তাহলে আপনি আমাকে অবশ্যই আলাদা করে নক দিবেন। আমি আপনাকে ইউনিক, যতক্ষণ আপনার সিগনেচারটা আপনি সুন্দরভাবে তৈরি করতে না পারছেন, আমি আপনাকে সর্বোচ্চ চেষ্টা করব আলাদা আলাদা ইউনিক ডিজাইন এবং short form, full form, easy, hard, যেভাবে আপনার শিখতে সুবিধা সেই সবগুলো আইডিয়া আপনার সাথে শেয়ার করার। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনার সিগনেচারটা আপনি শিখতে চান তাহলে অবশ্যই আমার এই নতুন পেজ My pen logic এখানে গিয়ে আমাকে কমেন্ট করবেন।